ভাইভা সংক্রান্ত আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। লিখিত পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন চলছে মৌখিক পরীক্ষার প্রস্তুতি। তোমরা অনেকেই ভাইভা নিয়ে উদ্বিগ্ন থাকো, দুশ্চিন্তায় থাকো। তাই আজকে তোমাদের সেই দুশ্চিন্তা এবং উদ্বিগ্নতা দূর করতে আমি তোমাদের সামনে চলে এসেছি। আজকের এই ভিডিওটি ফলো করলে ভাইভার প্রশ্ন নিয়ে দুশ্চিন্তা একশো পার্সেন্ট দূর হবে আমি বিশ্বাস করি। ভাইভা নিয়ে আমার আরও কয়েকটি ভিডিও রয়েছে, যেখানে ভাইভা বোর্ড মোকাবেলার কৌশল এবং অনিবার্যভাবে এবং সাধারণভাবে দশটি কমন প্রশ্ন নিয়েও সেখানে আলোচনা করা আছে, যে দশটি কোশ্চেন সবসময়ই হয়ে থাকে। এই প্রশ্নগুলো অনার্স এবং মাস্টার্স সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্যই হয়ে থাকে। তোমরা ইচ্ছে করলে আমার পুরনো ভিডিওটি দেখে আসতে পারো। তবে এই ভিডিওর শেষেও আমি সেই অতি গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন আবারও দিয়ে দেব। আজকে আমি আলোচনা করব মাস্টার্স শ্রেণীর ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয় নিয়ে। তোমাদের প্রথমেই বলি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি করছে প্রাক ইসলামী যুগ থেকে বারোশো আটান্ন সাল পর্যন্ত যে কোর্সটি, সেটি তোমাদের মৌলিক কোর্স। মাস্টার্সে যার কোর্স নাম্বার একত্রিশ ষোলো শূন্য এক। এই বেসিক কোর্সটি থেকেই আশি শতাংশ প্রশ্ন হবে বলে আমার বিশ্বাস, কারণ এই কোর্সটিতে এক্সটার্নাল বলো, ইন্টারনাল বলো, সবাই পারদর্শী থাকে। কাজেই এই কোর্সটি থেকে প্রশ্ন হবেই হবে। আর এই কোর্সটিতে যত মৌলিক প্রশ্ন আছে প্রত্যেকটি প্রশ্নেরই উত্তর জানা দরকার, এবং এই প্রশ্নগুলোর উত্তর যদি তুমি না জানো তাহলে তোমার মাস্টার শ্রেণীতে অধ্যয়নটি প্রশ্নের মুখে পড়ে। বোর্ডে এই প্রশ্নগুলির উত্তর দিতে না পারলে এক্সটার্নালগণ অনেক সময় অপমানসূচক কথাবার্তা বলে থাকেন, যা নিশ্চয়ই তুমি আশা করো না। কাজেই মৌলিক প্রশ্নগুলোর উত্তর তোমাকে দিতেই হবে। আজকের এই ভিডিওতে এই মৌলিক কোর্সের মৌলিক বিষয়গুলো নিয়েই আলোচনা করব এবং অন্য কোনো ভিডিওতে বিশেষ বিষয়ের মৌলিক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলো স্ক্রিনে প্রশ্নগুলো দেখি এবং উত্তরগুলো জেনে নিই। অধিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোতে স্টার চিহ্ন দেওয়া থাকবে। চলো তাহলে দেখতে শুরু করি, আর দেখতে দেখতে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।
History of Arab, Spirit of Islam, a Short History of the Saracens, a Literary History of Arab, the Life of Muhammad, Muhammad at Mecca, Muhammad at Medina, Islam ও খিলাফত, ইসলাম সভ্যতা স্বর্ণযুগ গ্রন্থগুলোর লেখকদের নাম কি? হিস্ট্রি অফ আরব গ্রন্থের লেখক P K Hitti, Spirit of Islam O a Short History of the Saracen গ্রন্থদ্বয়ের লেখক Syed Amir Ali, a Literary History of Arab গ্রন্থের লেখক R A Nicholson, the Life of Muhammad গ্রন্থের লেখক William Moore, Muhammad at Mecca O Muhammad at Medina গ্রন্থদ্বয়ের লেখক মন্টেগোমারি ওয়াট, ইসলাম ও খিলাফত এবং ইসলাম সভ্যতা স্বর্ণযুগ গ্রন্থদ্বয়ের লেখক ডক্টর মোহাম্মদ।
ডক্টর মোহাম্মদ মফিজুল্লাহ কবির। জাজিরাতুল আরব কি? জাজিরাতুল আরব হল আরব উপদ্বীপ। যে ভূখণ্ডের তিন দিক পানি দ্বারা বেষ্টিত তাকে উপদ্বীপ বলে। সে কারণে যে আরব ভূখণ্ডের তিন দিকে পানি দ্বারা বেষ্টিত তাকে জাজিরাতুল আরব বা আরব উপদ্বীপ বলে। আরব উপদ্বীপের অন্তর্ভুক্ত কয়েকটি দেশের নাম বলো। সৌদি আরব, ওমান, কাতার, ইয়েমেন, আরব আমিরাত, ইরাক ইত্যাদি। আয়ামে জাহিলিয়া বলতে কি বোঝায়? ঐতিহাসিক পি কে হিট্টির মতে সাধারণত জাহিলিয়া বলতে অজ্ঞতা বা বর্বরতার যুগকে বোঝায়। প্রকৃতপক্ষে যে যুগে আরবদের কোনো নিয়ম নীতি ছিল না, কোনো নবীর আবির্ভাব ঘটেনি এবং কোনো আসমানি কিতাব অবতীর্ণ হয়নি, সে যুগকে জাহিলিয়া যুগ বলে। জাহিলিয়া যুগের ব্যাপ্তিকাল কত? ঐতিহাসিক নিকলসনের মতে ইসলামের আবির্ভাবের বা নবুয়ত লাভের পূর্ববর্তী একশো বছর, অর্থাৎ পাঁচশো দশ থেকে ছয়শো দশ খ্রিস্টাব্দ পর্যন্ত একশো বছর। আল্লাহর কন্যা ও হুবলের পরিচয় দাও। কাবাগৃহে তিনশো ষাটটি দেবদেবীর মধ্যে তিনজন প্রধান দেবী আল্লাত, আল মানাত ও আল উজ্জাত আল্লাহর কন্যা নামে পরিচিত ছিল, আর হুবল ছিল আরবদের সর্বপ্রধান দেবতা। উকাজ মেলা কি? প্রতি বছর যুদ্ধ নিষিদ্ধ জিলকদ, জিলহজ ও মহরম মাসে মক্কায় সাংস্কৃতিক প্রতিযোগিতার আসর বসত, যা সাধারণভাবে উকাজ মেলা নামে পরিচিত। কাশিদা কি ও এর বিষয়বস্তু কী ছিল? কাশিদা হলো আরবীয় গীতিকাব্য বা ওডস। মদ, নারী ও যুদ্ধ ছিল এর বিষয়বস্তু। সব অমুয়ালিকাত কি? উকাজ মেলায় পুরস্কারপ্রাপ্ত সাতটি কবিতা যা স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ করে কাবাঘরের দেওয়ালে ঝুলিয়ে দেওয়া হতো। ইমরুল কায়েস কে এবং আরবের শেক্সপিয়ার নামে পরিচিত কে? ইমরুল কায়েস আরবীয় গীতিকবিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ গীতিকবি এবং তিনি আরবের শেক্সপিয়ার নামে খ্যাত। বেদুইন কারা? আরবের মরুচারী যাযাবর জাতিকে বেদুইন বলা হয়। এরা সাধারণত এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায় এবং তাঁবুতে বাস করে। কুরাইশ শব্দের অর্থ কী? কুরাইশ শব্দের অর্থ সওদাগর বা বণিক। এই বংশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা, মাতা, ধাত্রীমাতা, চাচা, দাদা, নানা ও সহধর্মিণীর নাম কি? পিতার নাম আবদুল্লাহ, মাতার নাম আমিনা, ধাত্রীমাতা হালিমা, চাচা আবু তালিব, দাদা মুত্তালিব, নানা আব্দুল ওয়াহাব ও সহধর্মিণী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হারবুল ফিজার কি? এই যুদ্ধে এই যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? হারবুল ফিজার বা ফুজ্জার অর্থ হল অপবিত্র বা অন্যায় যুদ্ধ। পাঁচশো চুরাশি খ্রিস্টাব্দে যুদ্ধ নিষিদ্ধ মাস বা পবিত্র মাস জিলকদ মাসে যে যুদ্ধ শুরু হয়েছিল সেটা হারবুল ফিজার নামে পরিচিত। এ যুদ্ধ কুরাইশ ও হাওয়াজিন গোত্রদ্বয়ের মধ্যে সংগঠিত হয়েছিল। হিলফ উল ফুজুল কি? হারবুল ফিজারের ভয়াবহ পরিণতি দেখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ পরিহার করে শান্তি প্রতিষ্ঠার জন্য নয়শো পঁচানব্বই খ্রিস্টাব্দে হিলফুল ফুজুল নামে একটি শান্তি সংঘ প্রতিষ্ঠা করেন। বিশ্ব ইতিহাসে এটি প্রথম শান্তি সংগঠন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন কোথায় নবুয়ত লাভ করেন? ছয়শো দশ খ্রিস্টাব্দে চল্লিশ বছর বয়সে হেরা পর্বতের গুহায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করেন। সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত সর্বপ্রথম অবতীর্ণ হয়।
হিজরত কি? হিজরত অর্থ দেশ ত্যাগ। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে কুরাইশদের অত্যাচারে ও আল্লাহর নির্দেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় গমন করেন। ইতিহাসে এটা হিজরত নামে পরিচিত। মদিনা সনদের গুরুত্ব কি? মদিনা সনদ বিশ্ব ইতিহাসের প্রথম লিখিত সংবিধান। ছয়শো তেইশ খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মুসলিম, ইহুদি ও পৌত্তলিকদের নিয়ে সাতচল্লিশটি শর্ত সম্বলিত সনদ প্রণয়ন করেন, যা ইতিহাসে মদিনা সনদ নামে পরিচিত। এর মাধ্যমে মদিনায় একটি মুসলিম রাষ্ট্র ও কেন্দ্রীয় সরকারের ভিত্তি প্রতিষ্ঠিত হয়। বদর, উহুদ ও খন্দকের যুদ্ধ কখন হয়েছিল? বদরের যুদ্ধ ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে, উহুদের যুদ্ধ ছশো পঁচিশ খ্রিস্টাব্দে এবং খন্দকের যুদ্ধ ছশো সাতাশ খ্রিস্টাব্দে হয়েছিল। হুদাইবিয়ার সন্ধি কি ও এর লেখককে? ছশো আঠাশ খ্রিস্টাব্দে কুরাইশ ও মুসলমানদের মধ্যে হুদাইবিয়া নামক স্থানে যে সন্ধি হয় তাকে হুদাইবিয়ার সন্ধি বলে। হুদাইবিয়ার সন্ধির লেখক ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুদাইবিয়ার সন্ধির গুরুত্ব কি? আল কুরআনে এই সন্ধিকে প্রকাশ্য বিজয় বা নিশ্চিত বিজয় বলে উল্লেখ করা হয়েছে, কারণ সন্ধির শর্তানুসারে দশ বছর যুদ্ধ স্থগিত ছিল, যে কারণে মুসলমানগণ নিশ্চিন্তে ইসলাম প্রচার করতে পেরেছিল এবং মাত্র দুই বছরের ব্যবধানে দশ হাজারের অধিক লোক ইসলাম গ্রহণ করে এবং ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে বিনা বাধায় মক্কা বিজয় সম্পন্ন হয়। বিদায় হজের ভাষণের সামাজিক গুরুত্ব কী? ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে হজ শেষে আরাফাতের ময়দানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভাষণ প্রদান করেন সেটা বিদায় হজের ভাষণ নামে পরিচিত। এই ভাষণে মহানবী মানুষের মৌলিক অধিকার ও সামাজিক নিরাপত্তার কথা বলেন, নারী পুরুষের সমান অধিকার, দাস দাসীর প্রতি সহানুভূতিশীল আচরণ করার আদেশ দেন এবং সুদ, মদ, মহাজনী ব্যবসা বাতিল করেন। খলিফা ও খিলাফত কি? খলিফা অর্থ উত্তরাধিকারী এবং খিলাফত হল খলিফাদের দপ্তর। খোলাফায়ে রাশিদিন বলতে কি বোঝো? এর অর্থ হল সত্য ও ন্যায়ের পথগামী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর চার খলিফা কুরআন ও সুন্নাহর ভিত্তিতে শাসন কার্য পরিচালনা করতেন বিধায় তাদেরকে খোলাফায়ে রাশিদিন বলা হয়। চার খলিফার নাম কি ও খিলাফতের ব্যাপ্তিকাল কত? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। খিলাফতের ব্যাপ্তিকাল ছয়শো বত্রিশ থেকে ছয়শো চৌষট্টি খ্রিস্টাব্দ বা বত্রিশ বছর। হযরত আবু বকরকে ইসলামের ত্রাণকর্তা বলা হয় কেন? তিনি ভণ্ডনবীদের দমন ও স্বধর্ম ত্যাগীদের বিরুদ্ধে লড়াই করে ইসলামকে অঙ্কুরেই বিনষ্ট হওয়া থেকে রক্ষা করেন, তাই তাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়। ভণ্ডনবীদের নাম কি ও নারী ভণ্ডনবীর নাম কি ছিল? আসাদ আনাসি, মুসাইলামা, তুলাইহা ও নারী ভণ্ডনবীর নাম শাজাহা। ইয়ামামার যুদ্ধের গুরুত্ব কি? ইয়ামামার যুদ্ধে ভণ্ডনবী মুসাইলামা পরাজিত ও নিহত হলে রিদ্দার যুদ্ধ শেষ হয়। তিনশো হাফিজ শহীদ হলে কুরআন সংরক্ষণের প্রচেষ্টা গ্রহণ করা হয়।
কোন খলিফার সময় মুসলিম রাজ্য বিস্তার শুরু হয় এবং ওমর ফারুক কবিতার রচয়িতা কে? ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমরের সময় রাজ্য বিস্তার শুরু হয়। ওমর ফারুক কবিতার রচয়িতা কাজী নজরুল ইসলাম। ওমর ফারুক কবিতার দুটি লাইন বলো। ভৃত্য চলিল উটের পৃষ্ঠে, ওমর ধলিল রশি, মানুষের স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী। খলিফা ওমরের সময় কোন এলাকায় মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়? পারস্য, ইরাক, কনস্টান্টিনোপল, জেরুজালেম, সিরিয়া, মিশর প্রভৃতি। খলিফা ওমরের শ্রেষ্ঠ সেনাপতি কে ছিলেন? খালিদ বিন ওয়ালিদ। তাবুক অভিযান, ইয়ামামার যুদ্ধ, ইয়ারমুকের যুদ্ধে খালিদ অসামান্য বীরত্ব প্রদর্শন করে মুসলিম সাম্রাজ্য বিস্তারে বিশেষ ভূমিকা রাখেন। সাইফুল্লাহ শব্দের অর্থ কী? এটি কার উপাধি ছিল? কখন তিনি এই উপাধি লাভ করেন? সাইফুল্লাহ শব্দের অর্থ আল্লাহর তরবারি। খালিদ বিন ওয়ালিদ মুতার যুদ্ধে জয়লাভের কারণে এই উপাধি পান। মজলিস উস শুরা কি? কে প্রতিষ্ঠা করেন? মজলিস উস শুরা হলো উপদেষ্টা পরিষদ। এটা খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রতিষ্ঠা করেন। রাষ্ট্র পরিচালনার সুবিধার জন্য কোরআন ও সুন্নাহ ভিত্তিক পরামর্শ গ্রহণ করার জন্য মজলিস উস শুরা গঠন করা হয়। মজলিস উস শুরা আবার মজলিস উস খাস ও মজলিস উস আম এই দুই ভাগে বিভক্ত ছিল। বিশ্বে প্রথম আদমশুমারি চালু করেন কে? খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জামিউল কোরআন ও জুন্নুরাইন কাকে বলা হয়? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে বলা হয়। তিনি কোরআন সংকলন করেছিলেন বলে জামিউল কোরআন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাকে বিবাহ করেছিলেন বলে জুন্নুরাইন বা দুই জ্যোতির অধিকারী নামে পরিচিত। কার সময়ে উমাইয়া হাশেমী দ্বন্দ্ব প্রকট হয়? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়। বদরের যুদ্ধে পারদর্শিতা প্রদর্শনের জন্য জুলফিকার তরবারি কে পেয়েছিলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কার সময় মুসলমানরা গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়। সর্বপ্রথম কোন যুদ্ধে মুসলিম মুসলিমের বিপক্ষে যুদ্ধ করে? উষ্টের যুদ্ধে। উষ্টের যুদ্ধের নামকরণের কারণ কি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা উটের পিঠে চড়ে যুদ্ধ করেছিলেন বলে এরকম নাম হয়েছিল। সিফফিনের যুদ্ধ কখন ও কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? ছয়শো সাতান্ন খ্রিস্টাব্দে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুয়াবিয়ার মধ্যে। খারেজি কারা? কিভাবে এদের উদ্ভব হয়? খারেজি অর্থ দল ত্যাগকারী। সিফফিনের যুদ্ধের সময় দুমার সালিশ মানতে না পেরে আলীর সেনাবাহিনী থেকে বারো হাজার সৈন্য বেরিয়ে যায়। এরা ইতিহাসে খারেজি নামে পরিচিত। চার খলিফার পদবী ও খেতাব কি? হযরত আবু বকরের সিদ্দিক ও আতিক, হযরত ওমরের ফারুক, হযরত ওসমানের জুন্নুরাইন ও গনি এবং হযরত আলীর আসাদুল্লাহ। খলিফাদের ঘাতকদের নাম কি? হযরত ওমরের ঘাতকের নাম আবু লুলু ফিরোজ, এক তিনি একজন পার্সিক। হযরত আলীর ঘাতকের নাম রহমান ইবনে মুলজাম, তিনি একজন খারেজি। খলিফাগণের সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক কী ছিল? হযরত আবু বকর ও হযরত ওমর রাদিয়াল্লাহু ছিলেন তার শ্বশুর এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু ও হযরত আলী রাদিয়াল্লাহু ছিলেন তার কন্যার জামাতা। বাইতুল মাল কি? বাইতুল মাল হলো সরকারি কোষাগার। সরকারের অর্জিত রাজস্ব ও সম্পদ এখানে জমা থাকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এটা প্রতিষ্ঠা করেন।
জাকাত কি? ধনীর সম্পদের উপর গরিবের হককে জাকাত বলে। জাকাত আদায় করা ফরজ। এক বছরের উদ্বৃত্ত সম্পদের আড়াই শতাংশ জাকাত দিতে হয়। খারাজ কি? মুসলিমদের বিজিত এলাকায় অমুসলিমদের কৃষিজমির উপর আরোপিত ভূমিকরকে খারাজ বলে। উসর কি? মুসলিম ভূমি মালিকরা ভূমি ব্যবহারের জন্য যে কর দিত তা উসর নামে পরিচিত। আলফে কি? সরকারি খাস বা দাবিদারহীন জমিকে আলফে বলা হয়। গনিমত বা খুমস কি? যুদ্ধলব্ধ সম্পদকে গনিমত বা খুমস বলে। জিজিয়া কি? মুসলিম রাষ্ট্রে অমুসলিমদের সামরিক কর্তব্যের পরিবর্তে নিরাপত্তা করকে জিজিয়া কর বলে। মাওয়ালি কারা? অনারব মুসলিমরা মাওয়ালি নামে পরিচিত। খারেজি কারা ও কখন এদের উদ্ভব হয়? খারেজি ইসলামের একটি রাজনৈতিক সংগঠন। খারেজি অর্থ হল দল ত্যাগকারী। ছয়শো সাতান্ন খ্রিস্টাব্দে সিফফিনের যুদ্ধের সময় দুমার সালিশ না মেনে হজরত আলীর বারো হাজার সৈনিক তার পক্ষ ত্যাগ করে ইতিহাসে এরাই খারেজি নামে পরিচিত। মুতাজিলা কারা ও কোন খলিফা মুতাজিলা মতবাদে বিশ্বাসী ছিলেন? মুতাজিলা ইসলামের একটি উপধর্ম সম্প্রদায়। মুতাজিলা অর্থ যে সমাজ ছেড়ে গেছে। ওয়াসিল বিন আতা মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। মুতাজিলা মতবাদ যুক্তিতর্কের উপর প্রতিষ্ঠিত ছিল। মুতাজিলা মতবাদ অনুসারে কোরআন সৃষ্ট। খলিফা আল মামুন মুতাজিলা মতবাদে বিশ্বাসী ছিলেন। গুপ্তঘাতক সম্প্রদায় কারা? পারস্যের একটি ইসমাইলি সম্প্রদায় যারা হাশিস নামে এক প্রকার মদ তৈরি করত এবং সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত থাকত। হাসান বিন সাবা ছিলেন এই সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। ইতিহাসে তিনি পর্বতের বৃদ্ধ লোক নামে পরিচিত। ক্রুসেডাররা হাসিসিন শব্দের অপব্যাখ্যা করে এদের অ্যাসাসিন বা গুপ্তঘাতক নাম দেয়। জিম্মি কারা? ইসলামী রাষ্ট্রে মুসলমানদের রক্ষণাবেক্ষণাধীন অমুসলমানদের জিম্মি বলা হয়। শিয়া কারা? এদের বৈশিষ্ট্য কী? শিয়া অর্থ দল, যারা খিলাফত প্রশ্নে হজরত আলী ও তার উত্তরসূরিদের সমর্থন করেন তারা শিয়া নামে পরিচিত। এ মতবাদ অনুসারে ইমামত বা নেতৃত্ব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের বংশগত অধিকার। আলী ব্যতীত সকল খলিফা অবৈধ। কালিমার সাথে আলী খলিফাতুল্লাহ সংযোজন এবং ইমাম মাহাদির আবির্ভাব। উমাইয়া খিলাফত কে প্রতিষ্ঠা করেন? এর রাজধানী কোথায় ছিল? খলিফা মুয়াবিয়া, রাজধানী ছিল সিরিয়ার দামেস্কে। ইসলামে রাজতন্ত্র চালু করেন কে? খলিফা মুয়াবিয়া। কারবালার ঘটনা কোথায়, কখন, কাদের মধ্যে সংঘটিত হয়? একষট্টি হিজরির দশই মহরম কুফায় ফুরাত নদীর পশ্চিম তীরে ইমাম হোসেন ও ইয়াজিদের মধ্যে সংঘটিত হয়। কারবালার ঘটনাকে উপজীব্য করে কে কোন গ্রন্থ রচনা করেছেন? মীর মোশাররফ হোসেন বিষাদ সিন্ধু গ্রন্থ রচনা করেছেন। রাজেন্দ্র বলা হয় কাকে? উমাইয়া খলিফা আব্দুল মালিককে, কারণ তার মৃত্যুর পর তার চার পুত্র ওয়ালিদ, সুলাইমান, দ্বিতীয় ইয়াজিদ ও হিসাম খলিফা হয়েছিলেন। খলিফা আব্দুল মালিকের স্মরণীয় কৃতিত্বগুলো কি? আরবিকে রাষ্ট্রভাষার মর্যাদা প্রদান, সর্বপ্রথম আরবি মুদ্রা ও টাকশাল নির্মাণ, আরবি লিপির উন্নয়ন, ও কুব্বাতুল সাকরা নির্মাণ ইত্যাদি। কুব্বাতুল সাকরার বিশেষত্ব কী? এটা প্রথম গম্বুজ বিশিষ্ট মসজিদ। হজ যাত্রীদের আকৃষ্ট করার জন্য কাবার বিকল্প হিসেবে এটি নির্মাণ করা হয়। এটি সাতশো একানব্বই খ্রিস্টাব্দে জেরুজালেমে প্রতিষ্ঠিত হয়। কোন খলিফার সময় মুসলিমরা স্পেন ও সিন্ধু জয় করে? খলিফা প্রথম ওয়ালিদের সময় মুসলমানরা স্পেন ও সিন্ধু বিজয় করে। তারিকের নেতৃত্বে স্পেন ও মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে সিন্ধু বিজিত হয়। ইসলামের ইতিহাসে কে দ্বিতীয় ওমর, পঞ্চম খলিফা ও উমাইয়া সাধু নামে পরিচিত? খলিফা ওমর বিন আব্দুল আজিজ। আব্বাসীয় খিলাফত কে প্রতিষ্ঠা করেন? সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে আবুল আব্বাস আস-সাফফা আব্বাসীয় খিলাফত প্রতিষ্ঠা করেন। আস-সাফফা শব্দের অর্থ কী? প্রতিশোধ গ্রহণকারী বা রক্তপাতকারী বা রক্তপিপাসু। আবু মুসলিম কে ছিলেন? তিনি খোরাসানের শাসনকর্তা ছিলেন। আব্বাসীয় বংশ প্রতিষ্ঠার ক্ষেত্রে তার অসামান্য অবদান রয়েছে। তবে খলিফা আল মনসুর তাকে প্রাসাদে ডেকে এনে হত্যা করেন। আব্বাসীয় বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা ও বাগদাদ নগরীর প্রতিষ্ঠাতা কে? খলিফা আল মনসুর। আব্বাসীয়দের রাজধানী কোথায় ছিল? ইরাকের বাগদাদ নগরীতে। কুরাইশদের বাজ পাখি বলা হয় কাকে? আব্দুর রহমানকে। তিনি স্পেনে উমাইয়া শাসন প্রতিষ্ঠা করেন। আরব উপন্যাসের নায়ক কে এবং তার শাসনকাল কত? খলিফা হারুন অর রশিদ, শাসনকাল সাতশো ছিয়াশি থেকে আটশো নয় খ্রিস্টাব্দ পর্যন্ত। খলিফা হারুনের রাজত্বকালে কোন বংশের উত্থান ও পতন ঘটে? বার্মাকি বংশের। খালিদ, ইয়াহিয়া, ফজল, জাফর প্রমুখ এই বংশের গুরুত্বপূর্ণ ব্যক্তি। ইসলামের আগাস্টান যুগ নামে পরিচিত কার সময়? খলিফা মামুনের সময়। জ্ঞান বিজ্ঞানের উন্নতির ফলে এই সময়টি ইসলামের আগাস্টান যুগ নামে পরিচিত। বায়তুল হিকমা কি? কে প্রতিষ্ঠা করেন? বায়তুল হিকমা হল জ্ঞানের নিকেতন। খলিফা আল মামুন এটা প্রতিষ্ঠা করেন। গ্রিক, ল্যাটিন, সংস্কৃত ও পার্সিক ভাষায় পুস্তকাদি আরবিতে অনুবাদ করার জন্য আটশো তিরিশ সালে এটি প্রতিষ্ঠিত হয়। বিখ্যাত মনীষী হুনাইন বিন ইসাক ছিলেন এর পরিচালক। সালাউদ্দিন আইয়ুবী কে? মিশরে আইয়ুবী বংশের প্রতিষ্ঠাতা এবং বিশিষ্ট ক্রুসেডার। তৃতীয় ক্রুসেডে খ্রিস্টান বাহিনীকে পরাজিত করে জেরুজালেম উদ্ধার করেন সালাউদ্দিন আইয়ুবী। বাগদাদ নগরী ধ্বংস করেন কে? বারোশো আটান্ন সালে হালাগু খান বাগদাদ ধ্বংস করেন। এ সময় আব্বাসীয়দের শেষ খলিফা মুস্তাসিম শাসন করতেন। আব্বাসী আমলের কয়েকজন পণ্ডিত ব্যক্তির নাম বলো। চিকিৎসাবিদ আল রাজি ও ইবনে সিনা, দার্শনিক আল কিন্দি, আল ফারাবি, ইবনে সিনা, ইমাম গাজ্জালি, গণিতবিদ আল খাওয়ারিজমি, ঐতিহাসিক আল বালাজুরি, আত তারাবি, আল মাসুদি, মুহাম্মদ ইবনে ইসাক প্রমুখ।
ক্রুসেড কি ও কাদের মধ্যে ক্রুসেড সংগঠিত হয়? ক্রুসেড হলো ধর্মযুদ্ধ। জেরুজালেমকে কেন্দ্র করে খ্রিস্টান ও মুসলমানদের মধ্যে সংগঠিত যুদ্ধ হলো ক্রুসেড। এক হাজার ছিয়ানব্বই থেকে বারোশো একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত আটটি ক্রুসেড সংগঠিত হয়।
এখন আমরা সেই অতি গুরুত্বপূর্ণ দশটি কমন প্রশ্ন দেখে নেব, যা সবসময় হয়ে থাকে এবং হবে। তোমরা বেসিক কোশ্চেনগুলো এবং অতি গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন জেনে গেলে। আশা করি ভিডিওটি ভালোভাবে ফলো করলে তোমাদের মৌখিক পরীক্ষা অবশ্যই ভালো হবে। তোমাদের জন্য দোয়া রইল। ভালো থেকো। আজ আর নয়, ধন্যবাদ।